হুজুর মেলা আপনারা যারা আমার এই বয়ানতি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন এবัง আমার একটা টিকটক হালাল আইডি আছে হালাল টিকটক আইডি ওটাতে আপনি স্টার দিবেন আচ্ছা হুজুর আমার একটা প্রশ্ন করি এই ঈদের দিন কি মহিলারা পর্দা সওকারে নাস্ত করতে পর্দা সওকার মহিলারা অবশ্যই নাস্ত পারবে কিন্তু নউরা ফাতহির মত না